রোজা অবস্থায় ধূমপান করলে এর হুকুম কি হবে? এখানে ওয়াসিলে মোতাবার আছে কিনা?
যে ওয়াসিলে মুতাবার আছে। ধোয়া করলে আইন, ধোয়াটা আইন দেহ বিশিষ্ট।
যেহেতু ধোঁয়া এখানে শরীর বিশিষ্ট, এটা আইন আছে, এই কারণে এটা ওয়াসিলে মোতাবার। জাউফে মোতাবার আছে কিনা?
জাওফে মুতাবার আছে, জাওফে মুতাবার হলো।
এখানে জাউফে মোতাবার হচ্ছে হলক, এই কারণে জাউফে মোতাবার পাওয়া যাচ্ছে। তো মানফাজে মোতাবার আছে কিনা?
যে মানফাজে মুতাবার আছে মুখ
এখানে মানফাজে মোতাবার হচ্ছে মুখ, তো এটা পাওয়া যাচ্ছে। মাওয়ানে মোতাবার আছে কিনা?
যে মানে মুতাবার নাই, ইচ্ছাকৃতভাবে সিগারেট খাওয়া হয়।
তো এখানে মাওয়ানে মোতাবার নাই, নিসিয়ান, গলাবা এবং জাহালাত কোনোটাই পাওয়া যাচ্ছে না। উসুলে মোতাবার এখানে এবং গাইবুবা দুটোই পাওয়া যাচ্ছে, এই কারণে এটা উসুলে মোতাবার। রোজা সহি হবে কি হবে না?
রোজা সহি হবে না।
এখানে সব কারণ, রোজা ভাঙার কারণগুলো পাওয়া যাওয়ার কারণে এখানে রোজা সহি হবে না।